এই প্রথম বিনি এবং মায়া দুজনে মিলে শুরু করে দিয়েছে মাস্তি। দেখুন, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। অনেক দিন পরে মায়া কাউকে পছন্দ করলো এবং সেটা কিন্তু বিনিকেই, অন্য কাউকে না। আর আমি কিন্তু মায়ার জন্য বিনিকে আলাদাভাবে সিলেক্ট করে রেখেছি। মায়াকে কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি, আর বিনি কিন্তু আমার খাঁচারই একটা বাচ্চা কবুতর। আর ওর বাবা হচ্ছে এখানে, এই যে দেখুন ওর বাবা কি ডাক ডাকে। আর এই যেমন বাবা তেমনি কিন্তু তার ছেলে বিনি। আর বাবার নাম কিন্তু নীল রেখেছি, ওর নাম নীল। আর এখানে আছে বিনি, নীল আর বিনি। লজ্জা পেয়ে ওরা ভিতরে চলে গেছে। এই যে দেখুন বিনি এবং মায়া। মায়া কিন্তু বারবার ছুটে আসছে বিনির কাছে, আর বিনি কিন্তু ঠিক মায়াকে ভালোবেসে খাইয়ে দিচ্ছে। হয়তোবা কি খাবার এটা আমি জানি না, এটা দেখি নাই। আর এইদিকে মায়া আর বিনির ভালোবাসা দেখে তারাও শুরু ব্রিডিং করে নিল। আর দেখুন নরটা কিভাবে ডানা মেলে ঘুরছে, এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। এইদিকে বিনি কিন্তু ব্রিডিং করার চেষ্টা করতেছে। মায়া দেখি কি করে। মায়া কিন্তু আবারও খাবার খেয়ে নিচ্ছে। বাহ, খুব সুন্দর দৃশ্য, একজন কবুতর প্রেমীর চোখে অসাধারণ, হৃদয় ছুঁয়ে যাবার মতো দৃশ্য। আর ওদের কালারগুলো দেখুন, বাহ, বিউটিফুল কালার। আর এখানে মায়া আছে, মায়া কিন্তু এসেছে এখানে। মায়ার চোখ দেখুন, মায়াবী চোখ। ইনশাল্লাহ মায়া ডিম পেড়ে বাচ্চা করবে। আর ডিম পেড়ে যখন বাচ্চা করবে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আবারও কিন্তু মায়া ছুটে আসলো। আর এইদিকে বিনির বাবা, সেও শুরু করে দিয়েছে বিনির মায়ের সাথে। এই যে দেখুন বিনির মা নীলা এবং নীল দুজনেই কিন্তু বাপ এবং ছেলে খুব একটা ভালো অবস্থানে আছেন, মানে এক কথায় ক্রিকেটীয় ভাষায় ভালো ব্যাটিং করেন।
Good work, good batting. ওহ, কি অসাধারণ, মাশাআল্লাহ অবশ্যই বলতে হবে। দেখুন, এই হলো আমাদের নীল, কিভাবে সামনের দিকে এগিয়ে আসছে। সে অবশ্যই ব্রিডিং করে নেবে, সে বেশি সময় নেয় না, খুব দ্রুত ব্রিডিং করে নেবে। এখানে বিনির বাবা নীল, এই যে বিনির মা কিন্তু ব্রিডিং করার একটা প্রচেষ্টায় ছিল, হয়তোবা আমাকে দেখে একটু সময় নিয়েছে। আর এইদিকে দেখুন, মায়া কিন্তু বারবার সেই পরিচিত কাজটা করতেছে। আর এদিকে কিন্তু নীল এবং নীলা শেষ পর্যন্ত ব্রিডিং করেই ফেললো। কি সুন্দর ঘুরে, বাহ, অসাধারণ দৃশ্য, হৃদয় ছুঁয়ে যাবার মতো। যতক্ষণ দেখি তত দেখতেই ইচ্ছা করে, দেখার স্বাদ মিটে না। আর এখানে মায়া আর বিনি চলছে, নিশ্চয়ই তাদের সময়টা আমার মোবাইলে ক্যামেরা বন্দি করতে পারবো, এ অপেক্ষায় আছি। দারুণ, মায়া খুবই আকর্ষিত, যার কারণে একটু সময় বেশি নিতেছে। এখানে দেখুন বিনির আর এক ভাই, সে কিন্তু মজ মাস্তি করে ডিম পাড়ানোর মতো একটা পর্যায়ে নিয়ে গেছে এবং তার ওয়াইফ কিন্তু এখানে ডিম পেড়ে বসে আছে ডিম নিয়ে। অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর মায়া খুব লাজুক, কিন্তু সে মায়া করে, কিন্তু বিনিকে জায়গা দিল না ব্রিডিংয়ের জন্য। অবশ্যই আরও একদিন আর এক কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো মায়ার ব্রিডিং। ভালো থাকবেন।